স্বামীর অপছন্দই রূপালী পর্দা ছেড়েছেন অভিনেত্রী সানা খান। ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী, একসময় বলিউডের পরিচিত মুখ ছিলেন এই নায়িকা। সালমান খানের ছবিতেও অভিনয় করেছিলেন। জনপ্রিয় শো বিগ বস এ একবার নজর কেড়েছিলেন এই নায়িকা। কিন্তু দুই হাজার বিশ সালে মুফতি আনাস সায়েদকে বিয়ে করার পর তার জীবন পুরোপুরি বদলে যায়। বিনোদনের জগৎ ছেড়ে দেন এই নায়িকা। পোশাক পরিচ্ছদ ও আনে বড় পরিবর্তন। এবার সানা খানের এই পরিবর্তনে মুখ খুলেছেন ইন্ডাস্ট্রিজের আরেক অভিনেত্রী জেরিন। অনেকেই প্রশ্ন তুলেছিলেন বিয়ের পর এই নায়িকা বলিউড ছেড়ে দিয়েছেন স্বামী মুফতি আনাসের প্রভাবে। সে প্রসঙ্গে জেরিনের বক্তব্য হুবহু তুলে ধরার চেষ্টা করছি। বিয়ের আগেই নায়িকা ছিলেন ভীষণ ধার্মিক, তাই বিয়ের পর তিনি আত্যাধুনিকতা ও ধর্মের পথ বেছে নিয়েছেন। এটা তার একান্তই নিজের সিদ্ধান্ত। আমি ওর ওই সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান জানাই। অভিনেত্রী জেরিন বলেন, আমি সানাকে খুব গভীরভাবে না চিনলেও ওর কিছু দিক সম্পর্কে জানি। জেরিনের ভাষ্যমতে মানুষ জানে সানা এখন পুরোপুরি ধর্মমতে জীবনযাপন করছে, কিন্তু ওর বিনোদন দুনিয়ায় থাকার সময়ও ও প্রতিদিন প্রার্থনা করত, ধর্মে বিশ্বাসী ছিল। এটাই অনেকেই জানেন, অনেকেই জানেনও না। সহশিল্পী জেরিন তিনি আরও বলেন, অনেকেই ভাবেন গ্ল্যামার দুনিয়ার নারীরা ধার্মিক হতে পারেন না, কিন্তু আমরা ব্যক্তিগত জীবনে কী করি সেটা বাইরে থেকে বোঝা যায় না। ধর্ম ও বিশ্বাস খুবই ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে প্রচার করার ও দরকার নেই। অভিনেত্রী সানা খান তিনি আগে ধার্মিক ছিলেন, বিয়ের পর সে বিশ্বাস আরও গভীর হয়েছে। এটা ওর জীবন, ওর পছন্দ, আমি ওর জন্য অনেকটাই খুশি। আবার অনেকেই বলেন নায়িকাদেরকে কেউ সহজে বিয়ে করতে চায় না, তার ও বুড়ো আঙ্গুল দেখিয়েছেন অভিনেত্রী সানা খান। মুফতি স্বামী তার স্ত্রীকে অনেক গভীরভাবেই ভালোবাসেন, পরিবর্তন করে নিয়েছেন, ভালোবাসা দিয়ে মন জয় করেছেন স্বামীর ও। রূপালী পর্দায় এখন আর অভিনেত্রীকে দেখা যায় না। সম্প্রতি হজও সম্পন্ন করেছেন। ধার্মিক জীবনযাপন পছন্দ করেন, ইসলামিক লাইফস্টাইলও বেছে নিয়েছেন। তার পরিবারে এসেছে দুই সন্তান ও সব কিছু মিলে অনেকটা সুখী আছেন এই নায়িকা। সকলের কাছে চেয়েছেন দোয়া।
সবসময় প্রশংসার জোয়ারে ভাসছেন এই নায়িকা। নতুন এই জীবনে স্বাগত জানিয়েছেন অনেকেই। তার স্বামী তিনিও তার স্ত্রীকে পরিবর্তন করিয়েছেন। তবে মনে মনে যদি তুমি কাউকে ভালোবাসো, তা একটু প্রয়োগ করলেই তা বাস্তবতা ধারণ করা সম্ভব। এই নায়িকা মুফতিকে ভালোবেসেছে, বিয়ে করেছে এবং মুফতি তিনিও তার স্ত্রীকে রূপালী পর্দা থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে। আর এটাই হলো প্রকৃত ভালোবাসা। স্বামী এবং স্ত্রী ভালোবাসাটা এমন হয় উচিত। তাদের এই ভালোবাসা ইতিহাস সৃষ্টি করলো, দৃষ্টান্ত স্থাপন করলো রূপালী পর্দার বাইরের এবং ভেতরের মানুষের মন মানসিকতাকে।